সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 27 জুলাই 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। এটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে। এটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কত পিস গরু নিয়ে আসছিলেন?
ভাই 4 পিস।
4 পিস গরু নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিনটা হয়েছে ভাই।
ভাই শুরুতে যে গরু দেখতেছি এটা কি জাতে গরু ভাই?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতে গরু। ভাই বয়স কত মাস?
এটা 5 মাস ভাই।
5 মাসের মতন বয়স। দাম চাওয়া হচ্ছে কত ভাই?
এটা চা দাম ভাই 65।
জি 65,000 চাওয়া দাম।
65।
বাজারে কত বলছে ভাই?
বাজার ভাই 58 59 বলে।
58-59 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
এই 60 62।
60-62 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। দর্শকের পাশে আমরা দেখতেছি লাল টকটকে রঙের দুটি ষাঁড় গরু। চাচা বিক্রি করলো না কিনলো একটু আমরা জানি। চাচা আসসালামু আলাইকুম। চাচা কিনলেন না বিক্রি করার জন্য এসেছেন?
বিক্রি বিক্রি
বিক্রি করবেন। দাম কি চলতেছে?
চলো স্যার।
ও কি কি জাতে গরু এগুলা? শাহিওয়াল নাকি? দুটাই কি একসঙ্গে দাম বলতেছে?
একসঙ্গে বলে কাটাও বলে।
তো চাচা কত দাম চাওয়া হচ্ছে দুইটা?
140 আছে।
140, 70 করে পিস। 1,40,000 টাকা চাওয়া দাম আর কি। বাজার মূল্য কত বলছে ভাই? হ্যাঁ চাচা 28। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন আপনি?
32 পর্যন্ত হলে দিব।
1,32,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক 1,28,000 পর্যন্ত দাম উঠছে, 1,32,000 পর্যন্ত বেচা বিক্রি হবে। এই মুহূর্তে গরুটি বিক্রি হয়ে গেল আর কি। চাচা কিনলেন নাকি? কত হলো?
বাবা এটা ওই 2 কম 80,200,
2 কম 80,200,
78,200।
78,200, 78,200। খুব সুন্দর একটি সার বাস বিক্রি হয়ে গেল। হাটের শেষ মতো আমরা চলে আসছি। কত দাম চাচ্ছে এটা?
ও ভাই 70 72 চাচ্ছি বা, কিন্তু দাম তো করতো না, দাম করতো না তো খরচ হয় কিন্তু হালকা 60 62।
70-72। দাম করিচ্ছে না, হালকা। কত হালকা? 60-62। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে? 65 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। 60-62 পর্যন্ত দাম বলছে, বেচা বিক্রি করা নাই। 62-65 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে।
এখানে একটা গরু দেখতেছি দাম দর করতেছে দর্শক, হাটের শেষ মুহূর্তে যেহেতু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্যই আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
4000ই দাম, 4000ই দাম। না না, পাগলা হয়ে গেছেন নাকি? হলে হবে না, আরে গরু ঘুরে নিয়ে বাড়ি যাও।
কত বলতে চাই চাচা?
52 53।
52 53। চাওয়া দাম কত আপনার?
চাওয়া দাম 62।
62। দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ষাঁড় বাছুর আমরা দেখতেছি। আর গরুটির গেট আপ কিন্তু খুবই সুন্দর, পাগুলো অনেক মোটা, হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে, নাভিটাও দেখেন বেশ ঝোলানো। বাড়িতে পালা না কিনা চাচা?
পালা পালা।
বাড়িতে পালছেন, শখ করে পালছেন তো? গাভীর বাচ্চা নাকি? ভাই কত বলতেছে? কত বলছেন ভাই?
51 বলছি।
51 বলছেন। আপনি লাস্ট কত পর্যন্ত দিতে পারবেন?
আমি 54 চাইছি লাস্ট।
লাস্ট 54। ভাইয়ের কাছে নেওয়ার মতো একটা দাম বলে দেন, আপনিও বলে দেন, তাহলে তো বিক্রি হয়ে যায়, তাই তো?
হবে তো বটে।
জি জি, কথা বলতে বলতেই হবে।
টাকা দিচ্ছেন না কি বলছেন তাই বলেন।
না না ভাই দেবো না, দেন তো এক দাম, ওটাই দাম ভাই।
আপনি একটা কথা কয়ে দিন যে কথা ছেড়ে ফ্রেশ ফ্রেশ কথা।
ও চাচা নিলেন নাকি চাচা? বেচা
দাঁড়িয়ে আছে, নাহলে দাঁড়ান।
না ঠিক আছে, ঠিক আছে।
খুবই সুন্দর একটি বাছুর দর্শক,
আমরা আমরা কোন মানুষ হয়তো আপনার সাথে পরিচয় নাই, আমরা কিন্তু বাড়ির জিনিস এটা, কিন্তু কেনার জিনিস নয়।
নিজে আপনার কথা বুঝেছেন? আড়ে নিয়ে গেলাম, নিজে আপনার সাথে টানাটানি ঠেলাঠেলি করলাম, কাজ ভালো লাগবে না।
না
আপনার এই কিন্তু কথা বললাম, আপনার ভালো লাগলে দিলেন, না লাগলে নাই।
ওটাই দাম ভাই, নিলে নেন, না নিলে না। না না না
গরুটি বেশ হাতে পায়ে বেশ লম্বা চড়াও আছে,
না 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 না
টানাটানি করেও হচ্ছে না দর্শক, টানাটানি করেও বেচা বিক্রি হচ্ছে না।
না ও না না ওটাই দাম। গোয়ার থেকে কত টাকা লস করে গরু দিয়েছি কি আছে আপনার? গোয়ার থেকে
গরু আপনার
বাড়িতে কিছু খাওয়া লাগবে। হ্যাঁ তো এ ভাই খাই ভাই, না খারাপ আপনিও দেননি, আমিও খারাপ চাইনি।
তাহলে এটা টানাটানি করলে হবে কি? আমি আস্তে আস্তে নিয়ে চলে যেতে পারবো?
না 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 ভাই, খরিদ্দার আছে রে ভাই,
আপনি টানাটানি করছেন কেন? আপনার দৌড়ে আমরা নিয়ে চলে যাবো?
খরিদ্দার আছে, আপনি স্বীকার করে নিয়ে যেতে পারেন।
দর্শক আবার আসবো শেষ মুহূর্তের দিকে, দেখি ভিডিও শেষের দিকে আমরা দেখবো গরুটি বিক্রি হয় কিনা। এই চাচার কাছে একটি ল্যাম্পিযুক্ত একটি ষাঁড় গরু আছে, আমরা এই গরুটি সম্পর্কে জানি। কত দাম চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছে 65 62, দাম করে 54,
65 62 54 53 54 বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে চাচা?
2 কম 60 টাকা।
2 কম 60, 58 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আর দর্শক আমরা একটা গরুতে বেশ সময় নিয়ে আপনার গরুগুলো দেখানোর চেষ্টা করছিলাম। এবার সে আরও গরু দেখতেছি আমরা শেষ পর্যায়ে, কিন্তু বেশ কিছু গরু আছে সুন্দর সুন্দর কোয়ালিটির। কত দাম চাওয়া হচ্ছে তোরা?
এটা 72,
এটা 72, এটা 56, 72 56। বেচা বিক্রি কোনটা কত?
এটা 40, 42, 45।
কোনটা লাস্ট কত? 45। বেচা বিক্রি 45-এ বিক্রি করবেন?
না, আমি বিক্রি করো 1000, 51।
হ্যাঁ, 51 হলে বেচা বিক্রি করবেন। আর এটা 65 67 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। চা হচ্ছে কত এটা?
72 আছে ভাই,
চা দাম 72, বা বেচা বিক্রি দাম
62 বছর।
62 বলছে। কত হলে বেচা বিক্রি হবে?
65 হলে বেচা গেল।
65 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। চাওয়া দাম কত এটা?
চাওয়া দাম 72।
72 চাওয়া দাম। বেচা বিক্রি কত?
65 হলে বিক্রি হবে।
65,000 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। দর্শক, আমরা শেষ মুহূর্তে দেখতেছি গরুটি এখনো আছে, তো দেখি কি হয়।
ওটাই দাম ভাই, যদি নেন আপনি নেন, খরিদ্দার আছে রে ভাই, আপনি বিশ্বাস করবেন না। এক দাম আমি বলে দিচ্ছি, ওটাই দাম।
আরে আমি কি করা দাম হয়?
না কিরা করা নয়, এটা যদি বলে কিরা করা তাহলে পাগলাই।
দৌড়ি কি করবেন? দৌড়ি
এ ভাই লোক আছে না আমার, খরিদ্দার আছে না, এক খরিদ্দার কাছে আমি কথা বলবো, 3500 দাম করতে খাইলাম কথা কথা
দর্শক, আঙ্কেল আর কি অনেকক্ষণ ধরে আমরা দেখছি গরুটা নিয়ে টানাটানি চলতেছে, কি হয় দেখি শেষ পর্যায়ে বেচা বিক্রি হয় কিনা, আমাদের ভিডিওতে দেখাতে পারবো কিনা।
পাগলাই ওর কাছে 4000 চাইছি আমি। না না
একটু নরম করেন,
আব্বা তোমার হাত পাও ধরে কছি আব্বা, আমাকে আর বেশি কথা কয়েন না। 4000ই দাম।
কি রে?
কিরা নয় এটা, এটা কিরা,
তাহলে একবারে বল দাও, একবারে বল দাও, শেষ কথা বল দাও, বলো শেষ কথা বলো।
এটা একটা কথা কন না তো আপনি। ইয়া করো, ওটাই দাম,
বলেন নয় ছাই দেবো না তো, বলেন হয় শেষ নাই।
কোনো আর কথা নাই। আপনার মন চাইলে দাম করেন, না চাইলে চলে যান।
দর্শক, হাটের শেষ মুহূর্তে এসে আমরা দেখতে পেলাম না এই গরুটি বেচা বিক্রি হয় নাই। তো দর্শক, আমরা ভিডিওটা বেশি না লম্বা করে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।